সুবহানাল্লাহিল আযীম। দিদিসেন নাকি চালু করে আচ্ছা নম্বর লইছেন নি তারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নম্বর দিবেন, আমরা বারোটাতে ব্যাক করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার যুবকেরা যে কোনো সময় মাহফিল গেলে আপনারা সাহায্য করিয়েন, আল্লাহ আপনাদেরকে করবে, আমিন কর। ওলাডি কহুজুর আগে আড়া আড়া দিয়ে লেতাম, কন আড়া অসহায় হয়ে গেছি, কত দেশে দিয়ে কুচ্ছিটি আল্লাহ। ওহ, কথাটা শুনে কল্যাণের মধ্যে আগুন লাগিয়ে গেছে আমার। পোলাটা নিজে অসুস্থ, রইতে যেতে পারে না। আমি মনে হচ্ছে তোরা নোয়াখালীরা ধনী রে, আজ যে আড়া চলা করে বুঝলাম তোরা আর মতোয় বেশি ধরি ন, এই ফিটফাট উপরে দিয়ে আছে বৃত্তে সদরঘাট, দেখছি যে বেশি বালা তোরা নাই। আল্লাহ তোদেরকে সর্বাঙ্গীন সুখে রাখুক, আমিন কর, জোরে কো আমিন। তত নোয়া চড়সা, তত দুই নম্বরই ব্যাজ্ঞান করস, মাইয়া লই দাস, হোলারা মাইয়া লই দায়, গাঁজা খাস, সিটারি করস, হিডি তো ছাড়সা। দুই নম্বরই করতে তো সত্য, যেন বিরাট বীর বাহাদুর, আসলে তো তোরা অনেক দুর্বল। ওখলেকাল ইনসানা দাইফা। ওইসেনি ওইসেনি রুমাল আসেনি, আর কথা কইন না, ওয়াজ শুরু। হ্যাঁ জহির ভাই। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াউমা তা'তি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউযলামুন। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم اللهم حاسبني حسابا يسيرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা দক্ষিণ ছোট হোসেনপুর বাইতুল আমান জামে মসজিদ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত রাজগঞ্জ বেগমগঞ্জ নোয়াখালী ষষ্ঠ বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেমে দ্বীন, আমার কলিজার স্পন্দন মাওলানা মফিজুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচক বৃন্দ, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, যুব সমাজ, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যে সমস্ত ভাই বোন লাইভে আমার অনুষ্ঠান দেখছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা নূর নবী, মাওলানা আমজাদ হোসেন রহমানি, মাওলানা কারি আব্দুল মান্নান, এই দেশের মাটি মানুষের স্নেহের ধন। আল্লাহ আমার এই কলিজার টুকরাদেরকে, তাদের কণ্ঠকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য কবুল করো।
তো প্রিয় বন্ধুরা, আমি আর বেশি আপনাদেরকে কষ্ট দেব না, আস্তে আস্তে আমি কিছু কথা রাখবো। আমি আপনাদের প্রতি খুশি, আপনারা আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, এই কৃতজ্ঞতা আমি আপনাদের শেষ করতে পারবো না। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আজকে আমি আখিরাতের প্রেক্ষাপট নিয়ে কথা বলবো। এই যে আমাদের ফেব্রুয়ারি মাস, আজকে হইল দশ ফেব্রুয়ারি, তিন দিন পর আসতে আছে ভালোবাসা দিবস। কত দিবস, বিশ্ব কাশ দিবস, হাত দিবস, ডায়রিয়া দিবস, আগা দিবস, মুতা দিবস, হাত ধোয়া দিবস, বৈধোয়া দিবস, কিলাগিলি দিবস, ফানি দিবস, জলবায়া দিবস, কত দিবস, সাদা ছড়ি দিবস, বিশ্ব প্রবীণ দিবস, বুড়া দিবস, বুড়ি দিবস, কত সিটারি শুরু হয়েছে দুনিয়াটার ভিতরে। দিন বানাইছে আল্লাহ তিনশো আটষট্টি আন, তিনশো দিন যা আবিষ্কার করছে মানুষে, গুগল শরীফে হান্দালে দেখবি কয়েক হাজার দিবস আছে। আট অক্টোবর হলো বিশ্ব হাত ধোয়া দিবস, বিশ্ব সমবায় দিবস আছে, জলাভূমি দিবস আছে, বই দিবস আছে, আহারে দিবস। মহাগ্রন্থ আল কোরআনে দুইশত আটত্রিশ রকমের দিবস এর সন্ধান আমি পাইছি। আমাদের ওস্তাদ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একশো চারটা দিবসের সন্ধান তিনি দিয়েছেন ইহইয়া উলুমুদ্দিনে। তা আমি একশো চারকে রেখে আরো একটু কোরআনে কারিমের দিকে টর্চ লাইট মারলাম, আমার যে শক্তি আছে আর কি পাওয়ার দিয়ে। তা আমি আরো একশো ছয়ত্রিশটা পাইছি। সব মিলে দেখলাম যে দুইশো আটত্রিশ রকমের দিন রব্বুল ইজ্জত তিনি আমাদেরকে প্রিজাইড করেছেন। এগুলো সব এই আখেরাত নিয়ে বলা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? এরপর টেয়া খাইছি যেহেতু, আয় রে ভাই ভাত খাইছি, আয় আয় সুবহানাল্লাহ কইও, তুই শুধু রানের ভিতরে হাত ভরে দি, তুই শরীফ কা রানের ভিতরে হাত ভরি তুই শরীফ হয়ে যাবি, আর কিতা করি তুই যেন শরীফ হয়ে যাওয়ানো শুরু করছ। জোরে সুবহানাল্লাহ কও। কিস্তি দে, একবার কিস্তি দে। করতে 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 সময়টি নষ্ট করিচ্ছে। আলোচনা কোনো এক ঘন্টার উপরে করতে পারি না, পাওয়ারে কাজ করে না, বেল শেষ। জোয়ান কালে দাওয়াত দিতে উড়ালে তো চারি ঘন্টা পাঁচ ঘন্টা অন আর হারি না, ঠিক নেই? ইয়ামুন সাকিলুন, ইয়ামুন তাওয়িলুন, ইয়ামুন তাওবিলুন, ইয়ামুন ওয়াইলুন, প্রত্যেকটার লগে ইয়ামুন আছে। মাহাজুর উদ্দুন আদ্দুন তাওকুল মালে কাইয়ুল মালে জিদালুন নাফসে মাফসুসুন ইমতিয়াজ ইয়াউমুন দাহকুন ইয়াউমুন জাসিয়াতুন। এইভাবে পাঁচ মিনিট লিখবো পুরা দিনগুলা কইতে। তো করে হাম দিছি খোদবাটা নিবার লাই, তোরা তো বুঝলি না। সাজানো আছে আমার জীবনের আলোচনাগুলো, সাজানো আছে। এলেমটা যাতে নষ্ট না হয় আমি সাজাই রাখছি তোদের হাতে হাতে স্ক্রিপ্টটা দেওয়ার জন্য। আমিন কর। তো এখন প্রথমে যে খুতবাতে আয়াত নিছি, এই সিরিয়ালের একশো পনেরো নম্বর দিন নিয়ে কথা আয়াতটা নিছি। ইয়াউমা তাতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা ওয়া তুওয়াফা কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুম লা ইউজলামুন। সেদিন প্রত্যেক ব্যক্তি নিজে নিজে ঝগড়া করতে করতে আসবে, আর প্রত্যেককে এই ছোট হোসেনপুরে যা আমল করছে তা দেওয়া হবে, তার প্রতি জুলুম করা হবে না। নেকের সওয়াব, বদের গুনাহ, মায়ের কনি কম দেওয়া নইতো না, বেশিও দেওয়া নইতো না, যা পাইবেন তা। তো কথাটা কি বুঝছেন নি কি কইছে আল্লাহ? তো জেদালুন নাফসে, নিজে নিজে ঝগড়া করবো হাসর মাঠে। কিভাবে? নিজে নিজে বইব, নিজে নিজে বইব হাসর মাঠে। ইয়ামুন তবিলুন কানা মিকদারু খামসিন আলফাসানা, সে দিনের লম্বা দৈর্ঘ্যতা দীর্ঘসূত্রিত হবে পঞ্চাশ হাজার।